নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে পনির আর ক্যাপসিকাম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা recipe শেয়ার করছি, যেটা তোমরা নিরামিষ দিনে বা যে কোনো পুজোর দিনে বানাতে পারো। খুব ঝটপট এই রেসিপিটা তৈরি হয়ে যায়। হাতে দশ মিনিট সময় থাকলেই তোমরা পনিরের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা ট্রাই করতে পারো। দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আমি কিউব করে কেটে নিলাম, আর এখানে দুশো গ্রাম পনির রয়েছে, এটাও আমি কিউব করে কেটে নিচ্ছি। পনিরটা কাটার পরে আমি একটু জলে ভিজিয়ে দিচ্ছি। জলে সামান্য নুন দিয়ে রেখেছি, নুন জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য দেড় টেবিল স্পুন পোস্ত প্রথমে মিক্সিতে শুকনো ঘুরিয়ে নিলাম। এবার এর সাথে দুটো কাঁচা লঙ্কা, দেড় টেবিল স্পুন চার মগজ, সামান্য একটু জল আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। সবটা এবার মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। পোস্ত আর চার মগজের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার মূল রান্নাটা শুরু করব। কড়াতে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো লো ফ্লেমে হালকা করে একটু ভেজে নেব। পনিরগুলো খুব বেশি ভাজবো না, বাদামি রং ধরার আগেই পনিরগুলো নামিয়ে নেব। ভাজার সময় সামান্য নুন দিলাম। পনিরগুলো তুলে নিয়ে বাকি তেলে ক্যাপসিকামের কিউবগুলো দিয়ে দেবো। লো ফ্লেমে ক্যাপসিকামটাও একটু ভেজে নেব। বাদামি রং ধরতে আরম্ভ করলে ক্যাপসিকামগুলোও নামিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারো। পুজোর নিরামিষ ভোগেও এটা রাখতে পারো, লুচি বা পোলাওয়ের সাথেও এটা কিন্তু দারুণ লাগবে। ক্যাপসিকামটা তুলে নিয়ে আমি কড়াতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। এরপর হাফ টিস্পুন গোটা জিরে ফোড়ন দিলাম। জিরের একটা মিষ্টি গন্ধ বেরোলে পোস্ত আর চার মগজের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লো ফ্লেমে মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আর এখনই দিলাম ওয়ান টেবিল স্পুন সবজি মশলা। আমি এখানে রেডিমেড সবজি মশলাটা ব্যবহার করলাম, তোমরা এর বদলে ধনে আর জিরে হাফ টিস্পুন করে দিতে পারো। সমস্ত মশলা দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুই তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। দু মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো মশলাটা কষে গেছে, গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। জল দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে মশলাটা আরো একবার কষিয়ে এক কাপ মতো জল দিলাম। মশলার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দেব। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নুনটা চেক করে নিয়ে আরো একটু নুন যোগ করলাম। এবার ভেজে রাখা ক্যাপসিকাম আর পনিরটা দিয়ে দিলাম। পনির আর ক্যাপসিকাম গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট দশেক ঢাকা দিয়ে ঢিমে আঁচে এটাকে ফুটিয়ে নেবো। মিনিট দশেক পরে ঢাকাটা খুলেছি, দেখো পনির আর ক্যাপসিকাম গ্রেভির সাথে বেশ ভালোভাবে মজে গেছে। এখন দেড় টেবিল স্পুন কাস্তুরি মেথি আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। সবটা ভালোভাবে মিশিয়ে গ্যাস বন্ধ করে দেবো। এবার এর সাথে লুচি পরোটা অথবা পোলাও, ফ্রায়েড রাইস যেটা তোমাদের পছন্দ তার সাথে সার্ভ করো। যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটার পাশে থেকো।